তোমরা কোনখান নেবা? মেলা সময় ধরে দেখতেছি এটার পাশে একবার আঙুল দিচ্ছ, এটার পাশে একবার আঙুল দিচ্ছ, নেবা কোনটা সেটা কতদিন আমার একটু।
টানে থলিতি লাভ দে বড় গলিতি।
50টা হলেও গমের বড়ি খাবো, খাইয়ে ঘুমাই যাবো, তাও গাড়ি কিনে দিতে কবো। রে কি অবস্থা তোদের?
এ আমার তো ভালো অবস্থা। তা বাপ বললে আনোয়ার ফাইভ কিনে দেবে না, তা কই?
বন্ধু তুই ওরা অপমান করলি, এটা বলে কেটিএম আরসি।
আজকে আমার কপালটা ঠাপাই গেছে, যে যাচ্ছে সে নিয়ে অপমান হচ্ছি।
বন্ধু সবাই তো ঠিকই করছে, তোর বাপ যে কিপ্টের কিপ্টে, তোরে গাড়ি কিনে দেবে নি? ও শালা তুমি গাড়ি কিনবা, শালা তুমি সাইকেল ঠা দিবা, তুমি শালা তুমি গাড়ি কিনবা? হ্যাঁ
মানুষের সামনে এই পান্তা ভাতের কথা কবি নে, আমার সামনে যা কইছিস কইছিস, মানুষ যদি শোনে কি খাইছিস কবি ওয়াটার রাইস।
শালা ওইটা আমি ঠিক না, আমি তো গুণ কিন, গুণ মানে বন্ধু আর ঠিক মানে খোলা। ওইটা
আচ্ছা তোমার গাড়ি কিনে দিতে না, তাহলে মোটে 50 টাকা দাও। গাড়িও কালা কালার আছে, ও দম বেরোবে না।
নিয়ে যা।
অল্প টাকা, অল্প গাড়ি, গাড়ি যাবে যাত্রা বাড়ি, ওই যাত্রা আছে দেখে নাও।
রে কি অবস্থা তোদের?
এ আমার তো ভালো অবস্থা। তা বাপ বললে আনোয়ার ফাইভ কিনে দেবে না, তা কই?
ওর বাপ কিনে দেবে না আনোয়ার ফাইভ, ওর বাপ কুইতে আগে না পেট খালি আর বইতে, ওর বাপ আবার আনোয়ার ফাইভ কিনে দিচ্ছে।
আমি পারি না আর পারি না, আমি কেন
বলছি এই জন্যই তোর সাথে আমি বেড়াতে ছাড় না, আসতে ছাড় না। এই তোর সাথে দেখা হলো অমনি একটা অসেলে কথা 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 গাড়ি মারলি, ভালো ভাই কথা করলি কবি, না করলি কথা নেই, তোর সাথে কোনো কথা নেই, দিলাম আমি, থাক।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
এই তোদের কি অবস্থা বন্ধু?
আমাদের তো ভালো অবস্থা। তা তোরা বলে গাড়ি কিনে দেবে শুনলাম, তা এ কি গাড়ি কেটিএম আরসি কত নিলো? আমাকে কিছু খাওয়া, ভালো গাড়ি নিয়ে আইছিস তো চাস্তো ভাই।
পাগলামি ঠাপাস, সব সময় দেখা হলে খালি অসেলে কথাবার্তার গাড়ি মারিস। আজকে বাপ কিপটে বলে তোরা দুনিয়ার দেরি কথার গাড়ি মারতেছিস।
বন্ধু তুই ওরা অপমান করলি, এটা বলে কেটিএম আরসি, তুই পাগল হয়ে গেছিস। এটা হচ্ছে আলাল ফাইভ, আলাল ফাইভ। আর তুই মনে হলি ওর বাপ তোর ও বলে আলাল ফাইভ কিনে দেবে না।
আজকে আমার কপালটা ঠাপাই গেছে, যে যাচ্ছে সে নিয়ে অপমান হচ্ছি। ওই একটু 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 আগে ছেলে পেলে অপমান করলো, আবার এনে দাঁড়ালাম এরা অপমান করলো, কি বিপদে পড়ি। এই তাহলে থাই তোরা, তোদের সামনে আমি গাড়ি আলাল ফাইভ না আরান ফাইভ নিয়ে আসবানে রিক্সানে দিলাম।
একটু একটু ছেলে পেলের কপাল ঠাপিয়ে ওরা সবাই আমার উল্টো পাল্টা আমার কয় আমার বাপ কিপটে, এ কিপটে, ও হ্যান ত্যান, আমার আর আলাল ফাইভ কিনেছে, আর একজন কাছে আনোয়ার ফাইভ। তো কপাল ঠাপিয়ে আমি দাঁড়া আমার বন্ধুরে ফোন দিয়ে নুক, তার মান কোনে দেহে নুক। বন্ধু কোনে তুই? ও তোকে ঘাসের বইতি? আচ্ছা তুই তাই কামে আসছিস, তোর কথা আছে।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে। আমার কচি গাছে।
এই শালা কিরে, তুই এনি মনে আনন্দে গান শুনতেছি আর আমার বাড়িতে মানুষের অপমান শুনে শুনে আমার গত ফাইটে যাচ্ছে।
কে হয়েছে বন্ধু, কে হয়েছে? তোর কেউ মারিছে না? তোর গদ ফাইটে যাচ্ছে।
আর কোষ নেই, বাপের কিপটেমি জ্বালাই ওই মোড়ে মোড়ে কোনো রাতে রাতে যে রাখে দেয়া আছে সেই করছে, এ তোর গাড়ি কো আলাল ফাইভ আর আন ফাইভ, সে কি যে কেটিএম মেটিএম যা তা করছে। এক জিপুত পর্যন্ত আমার অপমান করে দিয়েছে, বলছে ওরে বলে আলাল ফাইভ করছে আমার গাড়ি এই সাইকেল রে।
বন্ধু সবাই তো ঠিকই করছে, তোর বাপ যে গিফটের গিফটে তোরে গাড়ি কিনে দেবে নি।
তুই আমার আপন বন্ধু আর ক্লোজ বন্ধু, তুইও লাস্টে ওই কথাটা কলির।
ঢের বন্ধু তুইও এই কথা রাগ করেছিস, পাগল নাই তুই। আমি তো সবাই কইছে তা আমি একটু ধরে আর কি বেড়ে খেলাম, তাও যদি তুই এই মনে হেরিস তোর বাপের কইছিস তুই ক, তোর বাপের কই দেখ।
এ বন্ধু ওই আমি একটু একা একা হতে মনে কর লজ্জা বাজ্জা পাচ্ছি, ভয় ভয় পাচ্ছি, বাপের কাছে যে কতি বাপ যে কিপটে কিপটে, তাহলে তুই চল আমার সাথে চল।
চল চল বন্ধু চল, কয়ে দেই।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তাল দাও বন্ধু।
ও শালা তুমি গাড়ি কিনবা, শালা তুমি সাইকেল দিবা, তুমি শালা তুমি গাড়ি কিনবা? হ্যাঁ
আবার সে অপমান করলি, আর দায়ও কইছে ওই অপমান হন বাদ দে, দে চল যাই কোটায় কোটায় দেখ গাড়িটা কিনতে পারলি দুইজন ঘুরতে পারবা না।
চল চল।
নাই রে বুড়ার গায়ে তেল মাখতে হয় হাতে পায়ে।
আব্বা, ও আব্বা।
এই কি হয়েছে চিল্লাচ্ছিস কে? তোর দুপুর ধরে খুঁজে বেড়াচ্ছি, এই কলা গাছটা উঠে ওই জায়গা লাগাতে হবে।
সকাল এসে পান্তা ভাত খাইছে, এখনো তো ভাত খাইনি, এখন কাজ করবো কি রে?
হেই পাগল, মানুষের সামনে এই পান্তা ভাতের কথা কবি নে, আমার সামনে যা কইছিস কইছিস, মানুষ যদি শোনে কি খাইছিস কবি ওয়াটার রাইস।
হুমুন্দি কয় গিরা। তোমার তো জীবনে কোনোদিন স্কুলে যেতে দেখলাম না, তুমি ইংরেজি শিখলে কবে?
হেই, আমি আগে না তুই আগে? তুই আমার স্কুল যা কে দেখবি। এই কোদাল এই কলা গাছ উঠাই ওই জায়গা পুতবি, তারপরে রাত্রি ভাত খাবি, না তো তোমার ভাত বন্ধ।
আব্বা আব্বা, তোমার সাথে একটা কথা আছে।
এই আমার সাথে আর তোর কিসের কথা? তোরে দুপুর ধরে খুঁজে বেড়াচ্ছি, তুই কলে ছিলি এত সময়? এই কলা গাছটা নিয়ে ওই জায়গায় লাগাতে হবে, তোরে কইছি না সকালে?
বন্ধু তোর আব্বাস যে রাগ 100-র মধ্যে 99% আমি চলে গেলাম, তুই থাক।
আরে না সমস্যা নেই, ওই মাঝে মাঝে মাথা মাথা গরম আরে বগে চিল্লাই মিললেই সমস্যা নেই, আমি বুঝাই বুঝাই কবা নেই। আব্বা আব্বা, তোমার সাথে কোনো কথা আছে, একটু শোনো।
বারবার কথা আছে মানে কি? কি কবি তাড়াতাড়ি কয়ে ফেলা, অত পেঁচাচ্ছিস কে? কথা কথা আছে, কথা আছে, তাড়াতাড়ি ক।
বন্ধু কব বয়স ছিল তো কব কিনা?
আরে ক, না করলি তোরা কিনে দেবে কি এমনি নাই?
দাঁড়া তুই আসিস তো পাশে বই সাথে বাড়া দিতি।
এই যে আমি রয়েছি পাগল, ক।
আব্বা বলছি কি, ওই মোটরসাইকেল কিনে দিতে হবে আমারে। মোটরসাইকেল না হলেই আমি চলতে ফিরতে পারতেছি না। দুনিয়ার মানুষ দুনিয়ার অপমান করে, তুমি বলে কিপটে না হ্যান ত্যান এই সমস্ত বিভিন্ন রকমের কথাবার্তা মানুষ করছে, গাড়ি কিনে দিতে হবে।
এই মোটর সাইকেল কিনে দিতে হবে মানে? মোটর সাইকেল বুঝিস তুই? মোটর সাইকেল কি? সাইকেলই তো ঠিক মতো চালাতে পারিস না, তুই মোটর সাইকেল কিনবি মানে? তোর এই বয়সে কার কার গাড়ি আছে আমার দেখা দি।
কি তাই মোটর সাইকেল কিনবি?
এই তোর এত বেলার দরকার কি? তোর কাজ করে, তোর যা কইছি তাই কর।
তুমি চাক্ষুষ প্রমাণ চাচ্ছ, আচ্ছা আমি তোমার প্রমাণ দিচ্ছি শোনো। ওই আরজান ওর পাশার তলে ফোরভি চালাই বেড়াই।
বন্ধু ওই যে মন্টু, ওই মন্টুর কথা কো।
আর ওই যে মন্টু আছে, মন্টু ওই পড়াই, তারপরে ওই সাকিব, ও সবাই গাড়ি নিয়ে বেড়ায়। আমার দেহা আলি অপমান করে, ও তোর আব্বা কিপটে, তোর গাড়ি কিনে দেবে কিরাম, এহান তান বিভিন্ন ধরনের কথাবার্তা কয়। গাড়ি না কিনে দিলি হবে না নে।
তুমি যতই যা কও তোমার গাড়ি আমি কিনে দিচ্ছি নে, টানে থলিতি লাভ দে বড় গলিতি। ওই তুই আগের কথা কলি, ওর বাপে যা আছে তোর বাপে তা আছে। এই
তারপরে তুমি আমার গাড়ি কিনে দিবা না? আচ্ছা তোমার গাড়ি কিনে দিতে না, তাহলে মোটে 50 টাকা দাও।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
এত সময় গাড়ির জ্বালায় পাগল হয়ে যাচ্ছে। 50,000 টাকা তার গাড়ি, এখন 50টা দিলি ফিট হয়ে যাচ্ছে। তার মানে এর ভেড়া তো বুঝতেছি না আমি, পাগল ছাগল হয়ে গেল নাকি? নাকি 50টা আছে দিয়ে পাগল বিদায় দিয়ে নে, ধর ধর।
তাহলে এই 50 টাকা চলে গেলাম, খাও তাহলে।
এ মানে এই তোরা শুনে যা একটু আমার কাছে কাছে আয়। তোরা এত সময় আইসে গাড়ি লাগবে, গাড়ির দাম 50,000 টাকা, এখানে 50টা দেওয়ার সাথে তোরা চলে যাচ্ছি। তোরা 50টা নিয়ে কি করবি? আমার একটু কদিমনি দেই।
তুমি হারও বোঝনি, এই 50 টাকা আমি কি আরবো? ওই শিয়াব দাতার দোকানতে ওই গমের বড়ি কিনবো, কিনে ওই স্পিডের মধ্যে মিশাই খাইয়ে ঘুমাবো। মনে করো যে তোমার আর গাড়ি মাড়ি কিনে দেওয়া লাগবে না, ঘুমাই থাকলাম।
ওই গমের বাড়ি খাওয়ার দরকার নেই, তুই গাড়ি চাইছিস গাড়ি কিনে দিবা না, দুইজনে যায় গাড়ি পছন্দ করে মানে তুমি একটু সাথে যাও, দিয়ে যাই গাড়ি পছন্দ করে যাও। আর ওই যে ওরা নিয়ে যায়, সট্টারে নিয়ে যায় সাথে।
বন্ধু তোর আব্বা তো রাজি হয়ে গেছে, চল চল তাড়াতাড়ি, ওই মন ভালো থাকতে থাকতে চল, ভালো একটা গাড়ি পছন্দ করে।
আর আমি ওই ছোটা নিতে পারতেছি না, ও তাই ও আসলে কথা তোর কবে না, আমি পারতেছি না।
নিয়ে যা।
এই লম্বের চল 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 চল।
কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি রইছে পইরা, জলদি আমায় তাল দাও।
এ বন্ধু, এই পাশে গুণ চিহ্ন, এই পাশে টিক চিহ্ন, কবিন দে এমিন দে নাই দেখি এমিন দে এটা
এই শালা ওইটা অনেক ঠিক না, আমি তো গুণ গুণ মানে বন্ধু আর ঠিক মানে খোলা, ওইটা দিয়ে খুলতে হবে শালা।
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, আরে বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, ইটের ফাঁকে।
এই এই যে মা তো এখানে, এই গান নিতে হবে, এই গান নিতে হবে।
এই যে তোর স্বপ্নের গাড়ি বন্ধু। এ বন্ধু ভালো ভাই, দেখ দেখ তোর পছন্দ হয়েছে না, তোর স্বপ্নের গাড়ি তো এই যে এইটাই, তুই
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, আরে
সে
যা খুঁজ দিলিস সেই গাড়ি এই যে।
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, ইটের ফাঁকে পইরা গেছে, ইটের ফাঁকে পইরা গেছে মালো জুড়ে।
আমার তো ভালোই পছন্দ হয়েছে, গাড়িও কালা কালার আছে, ও দম বেরোবে না, সবকিছু ঠিক আছে।
বন্ধু এই গাড়ি নিয়ে তুই রোডে বাড়ালে মায়েরা সব পাগল হয়ে যাবে না বন্ধু।
ওরে আবার আমি আরে মুখ দেখা যাচ্ছে উঠোবানে তুই না শুর তাহলে তো।
আমার একটু উঠোস বন্ধু। বন্ধু তোরা যে এত কথা করছে গাড়ি পছন্দ হয়েছে না, তো তোর বাপ কি গাড়ি কিনে দেবে না? তোর বাপ যে কুইতে আগে না যে পেট খেলিয়ে যাবে না সেই ভয়তে।
যৌবন কালে বন্ধু যদি নাহি তাকে পাশে, যৌবন জ্বালা হয় কি বারণ লম্বা কোন।
এই ও ছেলে কথা কইছে, বাড়ি যাই যা করতে করবানে, তুই এই মানুষের মধ্যে কি করছিস কি করছিস এই সমস্ত বাপের কথা
যা সত্যি তাই তো করছি তোরে।
কি আছে যা আছে আমাদের নিজেদের নিজেদের মধ্যে, তা মানুষের মধ্যে কথা।
বন্ধু তোমার কপালে এই গাড়ি নেই, তোমার বাপ এই গাড়ি তোমার কিনে দেবে না। বলছে দাও এই যে ভালো একটা গাড়ি আছে, এটা দুই বন্ধু ঘোরা যাবে না, এটা দাও তোমার পছন্দ হয় না, এটা কিনতে পারো না, দরকার লাগে 500 টাকা আমি কি পারবো।
এটাও তো ভালোই, কিন্তু ছোট হয়ে যায়।
আরে ছোট হয় আমরা দুজন চলবো, আকার উঠবো নাই।
আচ্ছা গাড়ি তোমরা কোনখান নেবা? মেলা সময় ধরে দেখতেছি এটার পাশে একবার আঙুল দিচ্ছ, এটার পাশে একবার আঙুল দিচ্ছ, নেবা কোনটা সেটা কতদিন আমার একটু
ভাই আমরা তো গাড়ি কিনতে আসিনি, আমি দেখতে আইছি, আমি দাম মামা শুনতে আইছি, লাই আপনার নিয়ে আসবো।
দেখো কোনটা পছন্দ হয়,
ভাই এইটার দাম কত ভাই?
গাড়ি কোনটা পছন্দ হয়?
এইটাই ভাই।
এই ফোরভি এ তো কড়া না, এর দাম পড়বে মেলা 1,45,000 টাকা দাম।
হ্যাঁ।
এ বন্ধু এই তোর বাপ তোরে এত টাকা দিয়ে এই গাড়ি কিনে দেবে না?
এ তুই আসলে বলছে বকিস, তুই চুপ করে থাক, চুপ করে থাক। ভাই তাই এটার দাম কত ভাই?
এটার তো আমার কয় টাকা? ওই 45,000 টাকা দিয়ে দিয়ে আমি 1 লাখ বাদ।
ভাই এর চেয়ে কম দামের গাড়ি আছে ভাই?
অবশ্যই আছে, অল্প টাকা অল্প গাড়ি গাড়ি যাবে যাত্রা বাড়ি, ওই যে একটা আছে দেখে নাও।
বন্ধু, তোর এই গাড়িতে তো আমার সে বাড়ির যে বাইসাইকেল পড়ে রয়েছে সেটাও ভালো আছে।
বলে এই সমস্ত গাড়ি হলো স্টার্ট দিয়ে চালানো যাচ্ছে, ওই তেল কিনে হচ্ছে দুই বন্ধু বুঝে বেড়াবানে।
তাই 1 লিটারে 3 কিলো যাবে না।
হ্যাঁ, প্যাটেল তো মারা লাগবে না নে। ভাই, গাড়ি তো তিন চারটে দেখলাম, ভালো গাড়ি, খারাপ না। তা আপনাদের কাঠ মাঠ দেন তাহলে আমরা যাই আপনাদের যোগাযোগ করে আসতেছি।
এই যে কার্ড, যেখান দাও যোগাযোগ করে এখানে।
বন্ধু, আমার কাছে যে আমি খেয়ে দিই পকেটে আই ভাই, তাহলে গেলাম ভাই।
ঠিক আছে ভাই।
বন্ধু, তোমার গাড়ি এবারও আসছে না, তোমার গার্লফ্রেন্ড তো কি চাইলো, এবারও তোমার দ্বারা গার্লফ্রেন্ড পটানো সম্ভব না। তোমার বাপ তোমারও গাড়ি কিনে দেবে না, অত টাকা দিয়ে।
বলছি আজকেরা যদি গাড়ি আব্বা কিনে না দেই তার 50টা হলেও গমের বড়ি খাবো, খাইয়ে ঘুমাই দেবো, তাও গাড়ি কিনে দিতে কবো।
আচ্ছা দেখ পানান দেখলাম কিনে নিয়ে আসো।
চলে একটু রিক্সা নেই।
আর।